5,000 টাকায় বাইক আপনার বাড়ি চলে যাবে, মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করবেন, বাইক আপনার বাড়ি চলে যাবে।
মাত্র 5,000 টাকায়।
10,000 টাকা লাগবে না, 5,000 টাকা অ্যাডভান্স করবেন, বাইক চলে যাবে, বাড়ি চলে যাবে।
দেখেন আজকে যে কোনো বাইক মাত্র 5,000 টাকায় বাড়ি চলে যাবে। কিন্তু অনেক বাইকের কালেকশন আছে, এই এক বছরের ভিতরে মনে হয় সর্বোচ্চ সংখ্যক কালেকশন নিয়ে আমরা আজকে লাইভে সমবেত হয়েছি আবরার মোটর সলিউশন থেকে। আর আবরার মোটর সলিউশন মানেই কিন্তু গরিবের স্বপ্ন পূরণ। আবরার ভাই,
160 সিসি বাইক চালাবেন মাত্র 82,000 টাকা।
হ্যাঁ
160 সিসি বাইক চালাবেন মাত্র 82,000 টাকা লাগবে। আসেন বাইকটা দিয়ে চলে না কিনা,
বলেন কি? ওই যে না হলে কিন্তু পুলিশ আছে, ঠিক আছে, কাগজপত্র যদি অসুবিধা হয়েছে ভাই আছে, বাইরে সাথে কিনে দেবে।
এই দেখেন 160 সিসি বাইক মাত্র 82,000 টাকা।
কারণ এটা কি
চলবো না? 2026 সালের সেরা অফার, মাত্র 82,000 টাকায়, তাও আবার কি 20-এর মডেলের আরটিআর।
26 সালের সেরা অফার? টান দেন আগে দেখি না, বাইকের কোয়ালিটি এবং কন্ডিশন ভালো আছে। এই পাশে জিক্সার মনোটন আছে, তার পাশাপাশি বাজাজ ডিসকভার রয়েছে। যাদের বাজাজ ডিসকভারের দরকার তাদের জন্য কিন্তু ডিসকভার আছে। এর পাশাপাশি কিন্তু হোন্ডা লিভো আছে।
শুধু চলবো না, খালি দৌড়াইবো।
হ্যাঁ খালি দৌড়াবে।
মাত্র 82,000 টাকায় 160 সিসি আরটিআর। শুধু এটাই না, 65,000 টাকায় টিভিএস স্ট্রাইকার।
দেখেন মাত্র
এই যে R15 এর লুকসে জিক্সার হাজারে একটা, দাম পরে কইতেছি
দাম পরে করছেন, দাম আজকে পরে করছে, কিন্তু সজলের এখানটায় আজকে সত্যি সত্যি একদম অবাক করা দামে প্রত্যেকটা বাইক কিন্তু দেওয়া হবে আপনাদের মাঝে। এই হোন্ডা এক্স ব্লেড রয়েছে, তার পাশাপাশি সুজুকি জিক্সার মনোটন আছে, এফজেড ভার্সন 2 আছে। আর এই দেখেন এই বাইকটা মাত্র
82,000, 82,000, 82,000, মাত্র 82,000 টাকায় 160 সিসি আরটিআর।
মাত্র 82,000 টাকায়। কত মডেলটা?
এটা হচ্ছে 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন,
19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, গাড়ি কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ। আর সবথেকে বড় কথা হলো যারা ইঞ্জিন আনটাচ গাড়ি খুঁজতেছেন, এটাও কিন্তু ইঞ্জিন আনটাচ। হ্যাঁ, 100% engine untouch,
engine untouch, engine touch প্রমাণিত হলে
প্রমাণ করার কোনো সুযোগ নাই, 100% ইঞ্জিন আনটাচ, মাত্র 82,000 টাকায়।
100% ইঞ্জিন আনটাচ। দেখেন মাত্র পাচ্ছেন 82,000 টাকা। কাগজপত্র আপডেট আছে?
তাও কি 160 সিসি। ঢাকা মেট্রো পেপার, এই যে ডিজিটাল প্লেটটা দেখান, ঢাকা মেট্রো পেপার 47 সিরিয়াল, 2020-এর রেজিস্ট্রেশন, 2019-এর মডেল, 2 বছরের কাগজ, 2027 সাল পর্যন্ত পেপার আপডেট, পেপার আপডেট, মাত্র 82,000 টাকায়।
কাগজপত্র আপডেট আছে, দেখাইছি তো ডিজিটাল। আচ্ছা আচ্ছা, 27 সাল পর্যন্ত পেপার আপডেটের একটা বাইক পাচ্ছেন মাত্র 82,000 টাকায়। ভাই 82 দেবেন না 80 দেবেন? সকাল থেকে তো খালি 82 82 চিল্লাচ্ছেন।
ভাই যেহেতু প্রথম ধামাকা দিয়ে শুরু করছি, এটার দাম 82 থাক, কিন্তু আরো অনেক কালেকশন আছে যেটা আপনাদের রিজনেবল প্রাইসে থাকবে আর স্বপ্ন ইনশাল্লাহ পূরণ হবে।
এটা 80,000-এ দিয়ে দেবো।
না ভাই, এটা 82,000 টাকা।
এই প্রথম ভালো যার শেষ ভালো তার, ঠিক আছে? শেষ ভালো তার, সব ভালো তার, ঠিক আছে?
ভাই এই গাড়ি আপনি দেখেন ইঞ্জিন সাউন্ডটা তো দেখছেনই, চালাইলাম।
দেখছি চালাইছেন।
এই গাড়ি কিন্তু 80-90 দিয়ে কিনেই লাগে।
আচ্ছা
যেহেতু 26 সালের প্রথম ভিডিও করতেছি, তার জন্য একটা ধামাকা দিয়ে দিছি যাতে বাইক প্রেমিকদের স্বপ্ন পূরণ হয়।
মাত্র 80,000 টাকায়।
81 দিয়ে দিছি, 81, 81 জান না, 81,000 না ভাই, 81,000 ফিক্সড।
আবার কি 81 না 80 মাইর দিব কিন্তু 80,000 টাকা। দেখেন মাত্র 80,000 টাকা পাচ্ছেন কিন্তু 160 সিসি কন্ডিশন ফ্রেশ আছে।
আরে ভাই কথা কয়েন না, 81,000 টাকা ফিক্সড।
এই বাইকটা নিতে হলে আসতে হবে কোথায়?
এই যে দেখেন চাকাটা দেখেন, চাকাটা দেখেন, একবারে ব্র্যান্ড নিউ চাকা, ঠিক আছে?
হ্যাঁ, চাকা ব্র্যান্ড নিউ আছে সেটা দেখছি। আসবে কোথায়?
আসবে হচ্ছে মিরপুর 14 ভাসানটেক বাজার, মুক্তিযোদ্ধা স্কুল, পুলিশ ফাঁড়ির সামনে।
মুক্তিযোদ্ধা স্কুল আবার কোনটা?
মুক্তিযোদ্ধা স্কুলের সামনেই।
ও ঢাকা মডার্ন আইডিয়াল স্কুল, পুলিশ ফাঁড়ির সামনে আসলে কিন্তু হয়ে যাবে এখানটায়।
হ্যাঁ হ্যাঁ
আর 100% কাগজের গ্যারান্টি থাকবে এখানটায়।
আছে।
এর পাশাপাশি এক্স ব্লেড
এই যে এক্স ব্লেড চান না, এক্স ব্লেড চান যে 160 সিসি গাড়ি মাইলেজ দিবে 50 কিলোমিটার, যার কারণে এক্স ব্লেড গাড়িটা কিন্তু 95% মানুষের পছন্দ, ঠিক আছে?
পছন্দ
গাড়ি আছে কিন্তু একটা ভাই, প্রাইসটা শুনলে অবাক হবেন, তবে প্রাইসটা একটু পরেই বলতেছে যে হুন্ডা লিভো আছে, মাইলেজ চান না বেশি মাইলেজ, 110 সিসি মাইলেজ, যে প্রাইসে দিব বাংলাদেশের কোথাও এরকম কন্ডিশনের গাড়ি এই প্রাইসে দিবে না, খালি ভিডিও দেখতে হবে।
একটা আছে, হোন্ডা লিভো 110 শিওর। ইঞ্জিন কি আনটাস?
ইঞ্জিন আনটাচ বলতে 2019-এর মডেলের খোলা কাটা হইতে পারে, কিন্তু গাড়ির ইঞ্জিন সাউন্ড, এই যে চাবি লাগানো আছে, আগুন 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 আগুন।
আচ্ছা, আগুন
76,000 টাকা, 76,000, 76,000 টাকা হুন্ডা লিভো 2019-এর মডেল, ডিজিটাল মিটার।
19-এর মডেল 76 ভাই, 75 দেন, এরকম করেন কে?
না ভাই 76,000 টাকা ভাই, আর কিভাবে দিব ভাই?
না 75,000 টাকা দেন, মাত্র 75,000 টাকায় 2019-এর মডেল হোন্ডা লিভো।
না 76, 76, 76 ভাই, কোথাও পাবেন না এই প্রাইসে ভাই।
হ্যাঁ 75 দাও, তাও দিছি 75, 75, 75
75,000 টাকা হবে না ভাই, 75,500। আচ্ছা দিলাম দিলাম দিলাম
দিবে না মানে? ওকে ভাই বলে, মুস্কান ভাই বলছে আমি নিব। কোনটা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন। মাত্র 75,000 টাকা পাচ্ছেন 2019-এর মডেল হোন্ডা লিভো। দুটা চাকাই কিন্তু ভালো আছে, দেখেন দুটা চাকাই কিন্তু অনেক ভালো আছে।
ভাই। এটা কিন্তু Honda Livo digital meter, এটা হচ্ছে স্মার্ট কার্ড ফার্স্ট পার্টির গাড়ি।
digital মিটারটা আপডেটটা
আর এটার ইঞ্জিন সাউন্ডটা তো দেখাই দিলাম। এটার মাইলেজ কিন্তু পার লিটারে 65 থেকে 65 মিনিমাম।
60 থেকে 65 পাবেন কিন্তু এটা
আর সচরাচর এই গাড়িটা কিন্তু মাইলেজের জন্য সেরা সব থেকে, যার কারণে চাহিদামূলকভাবে এই গাড়িটাই সব থেকে মাইলেজের দিক দিয়ে বেটার দিচ্ছে।
মাত্র 75,000 টাকায়।
এই হোন্ডা লিভো যদি আপনি মানে কিনতে যান, আমার কাছ থেকে কম প্রাইসে কেউ দিবেন, এটা চ্যালেঞ্জ।
আচ্ছা,
মাত্র 75,500, 75,500।
মায়ের উপর ওষুধ নাই, মায়ের খাওয়ার কোনো বয়স নাই।
আচ্ছা দিলাম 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 দিলাম, সমস্যা নেই।
75,000-এ কারণ দিলাম 75,000-এ।
হ্যাঁ দিলাম, দিছি 75,000,
ওকে, 75,000 টাকায় হোন্ডা লিভো। তবে দামাদামি করবেন না, এসে যে কোনো বাইকে মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করলেই আপনার ঠিকানা পৌঁছে যাবে, বাকি টাকা আপনি দিয়ে তারপরে গাড়ি উঠে নিতে পারবেন।
নিতে পারবেন।
ওকে, এর পাশাপাশি দেখাবো কিন্তু সুজুকি জিক্সার SF।
আর ভাই এটা পরে দেখাই না, এটা তো স্পেশাল কালেকশন।
আচ্ছা, বাজাজ ডিসকভার 125
এটা দেখেন না, এটা লাগে না ভাই, মাত্র কত চলা, 33,000 কিলোমিটার চলা, মানে একবারে genuine, Brand new collection একবারে।
কত? জেনুইন কিন্তু, এখানে যা আছে সব genuine.
দেখেন না চাকার নাটগুলো, সাইলেন্সারটা দেখলে বুঝতে পারবো। এই যে সাইলেন্সারটা দেখেন, একটু পরিমাণ জং নাই, একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই।
না, সাইলেন্সার সুন্দর আছে।
এই গাড়িটা
আর এই কালারটা কিন্তু সব থেকে বেশি চলে।
এই প্রাইস, এটার যে প্রাইস, এটা শুনলে তো আরো অবাক হবেন ভাই।
এই যে এইখানটা একটু ইয়ে ভাঙা আছে, সেটা দেখাই দিই,
হ্যাঁ এখান থেকে খালি এই পুরো গাড়িটাতে খালি এই জায়গায় একটু ভাঙা মানে দাগ আছে, মানে এই যে আপনার রশি দিয়ে বাঁধছিল তো জায়গায় দাগ পড়ে গেছে, এছাড়া কোনো প্রবলেম নাই, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
দাগ পড়ে গেছে। গাড়ি স্টার্ট করেন তো,
স্টার্ট করলে চলবো তো গাড়ি, দেখি চলে কিনা,
চালাই তো আনলেন।
চালাই আনছি রে।
মাত্র 90,000 টাকা।
কত?
125 মাত্র 90,000 টাকা,
দেখেন 125 2019-এর মডেল, গাড়ির কন্ডিশন ভালো আছে এবং ঢাকা মেট্রো মিরপুর বিআরটি 57 সিরিয়াল, নাম্বারও 7867, নাম্বারটাও সুন্দর আছে, 57 8।
মাত্র 90,000 টাকা। ভাই 110 100 কিনতে গেলে আপনার 1 লাখ প্লাস লাগবে, মাত্র 90,000 টাকা দিছি 125।
আচ্ছা আরটিআর নেবে ভাই, আরটিআরটা কত সালের মডেল ওটা বলছে? আরটিআর 19-এর মডেল, 19-এর মডেল, 20 সালে কেনা, 20-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র আপডেট আছে
ওটা 19-এর মডেল, 20 সালে কেনা গাড়ি, 20 রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, 27 সাল পর্যন্ত পেপার আপডেট আছে। দাম তো বলে দিছি, হ্যাঁ পেপার আছে।
27 সাল পর্যন্ত, মাত্র 80,000 টাকা পাবেন কিন্তু এটা।
কোনটা?
ওইটা
হ্যাঁ ওইটা ঠিক আছে, 81,000।
80,
আচ্ছা দিছে 80,
আচ্ছা এটা হচ্ছে 90,000।
90,000, 125 মাত্র 90,000।
দেখেন 125 সিসি পাচ্ছেন কিন্তু মাত্র 90,000 টাকা, কন্ডিশন ভালো আছে। যারা ডিসকভার লাভার আছেন, আসলে মানে বাংলাদেশের জাতীয় বাইক বলা চলে ডিসকভার পালসারটা, এই জাতীয় বাইকটা কিন্তু পাচ্ছেন মাত্র 90,000 টাকায়।
90,000।
ওকে, তারপরে দেখবো কোনটা।
জিক্সার আছে ভাই, যারা যা 100টা জিক্সার চালাইছেন, 100টা জিক্সার চালাইছেন, এই গাড়িটাও চালাবেন।
দেখেন এই যে জিক্সার এসএফ ডাবল ডিস্ক, জিক্সার,
এটাতে যথেষ্ট পরিমাণ যে পার্টস গুলো, মার্কেট পার্টস গুলো আছে, এই পার্টসই কিন্তু আপনার গাড়ি সন্তুষ্ট, আপনার পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ।
এটা কত মডেল?
এটা হচ্ছে 2018 মডেল, 2 বছরের কাগজ, ঢাকা মেট্রো ডিজিটাল প্লেট।
18-র মডেল।
দেখেন কন্ডিশনটা মোটামুটি একেবারে ফ্রেশ কন্ডিশন, দুইটা চাকাও কন্ডিশনও ভালো আছে, ডিস্কের কন্ডিশনও ভালো আছে, ইঞ্জিন কন্ডিশনটা আরো ভালো আছে। এটা চাবিটা নাই, ইঞ্জিনের পিস্টন হয়তো লাগানো থাকতে পারে, তবে আদারওয়াইজ গাড়ি কন্ডিশন একবারে সুপার ফ্রেশ।
ইঞ্জিন কি খোলা হয়েছে? আচ্ছা আচ্ছা,
ভাই মাত্র 1,20,000 টাকায় সুজুকি জিক্সার এসএফ 2018 মডেল।
18-র মডেল এসএফ 1,20,000।
যে এক মাস আগেও কিন্তু এই বাইকটা আমরা 1,40,000 করে বিক্রি করছি।
আচ্ছা,
1,20,000 টাকায় 2026 সালের সেরা অফার। এই যে আপডেট 27 সাল, 27 সাল,
এটা কি কাগজপত্র আপডেট আছে? এটাও 27 সাল, 27 সাল পর্যন্ত আপডেট। আর ডিসকভারটা, ডিসকভার 27 সাল, মানে সবই 27 সাল পর্যন্ত আপডেট, মানে কোনো ফেল নাই, কাগজপত্র কিন্তু কোনো ফেল নাই।
ডিসকভারটাও 27 সাল, 27 সাল, সব 27 সাল পর্যন্ত আপডেট, ফেল নাই, কোনো ফেল নাই।
কে কোথায় থেকে দেখছেন লাইভটা সবাই একটু কমেন্ট করেন।
টোটালি 2 বছরের কাগজ, প্রত্যেকটা গাড়ি কিনবেন 2 বছরের কাগজ একবারে ফ্রি পাবেন। গাড়িও কিনবেন রিজনেবলে, কাগজে পাবেন ফ্রি। দেখেন এই যে ডিসকভারটা দেখেন, এটা কিন্তু 125, এটা তো আগেই বলছি, মাত্র 33,000 কিলোমিটার চলা গাড়ি।
কাগজও ফ্রি। 125, হ্যাঁ
দেখেন এই যে প্রত্যেকটা পার্টস সাইলেন্সারটা দেখেন, মানে একবারে নতুন কন্ডিশন। এটা যদি আমি 10,000 কিলোমিটার করে দিই, যে কেউ বিশ্বাস করতে বাধ্য।
রাইট রাইট, কন্ডিশন ভালো আছে।
মাত্র 90,000 টাকা ভাই, 90,000 টাকা, 1,20,000 পাইছেন,
90,000 টাকায়, 90 আর 1,20,000। এসএফ ডাবল ডিস্ক, তবে এসএফটা কিন্তু আমার কাছে পার্সোনালি সুন্দর লাগতেছে। R15-এর ভাইজরটা লাগানো আছে, R15-এর মতো একটা লুক আসতেছে এটাতে। মাত্র পাচ্ছেন 1,20,000 টাকায়।
1,20,000, 1,20,000।
আচ্ছা, সজল ভাই মানেই ধামাকা, হ্যাঁ অবশ্যই সজল ভাই মানে ধামাকা থাকতেই হবে।
ভাই শুধু এখানে তো কালেকশন না, আরো কালেকশন আছে।
আরো কালেকশন আছে?
যাদের স্বপ্ন পূরণ করার ইচ্ছা, আজকে কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আর প্রাইস থাকবে কিন্তু একবার রিজনেবল, 75,000 টাকা লিভো। এক্স ব্লেড দাম বলছি ভাই?
না না,
আচ্ছা আচ্ছা, এক্স ব্লেড এটা হচ্ছে বলছিলাম না,
দেখেন দুটো চাকাই কিন্তু নতুন, চাকা নতুন, গাড়িও ভালো, স্টক টায়ার মনে হয় না? না স্টক টায়ার না, এটা
হ্যাঁ স্টক টায়ার। এই যে এক্স ব্লেডের কথা বলছিলাম, যারা 160 সিসি গাড়ি চালাবেন, মাইলে মানে তেল সাশ্রয়ী গাড়ি, হোন্ডা কোম্পানি মানে তেল সাশ্রয়ী, 1 লিটার তেলে 50 কিলোমিটার।
মাইলেজ জানাবেন।
রান করে এক্স ব্লেড।
আচ্ছা,
এটা আমি বলবো না, এটা সবাই বলবে, যারা ইউজার তারাও বলবে।
ওকে,
মাত্র 1,25,000 টাকায় 2020-এর এক্স ব্লেড, মাত্র 1,25,000 টাকা 2020-এর এক্স ব্লেড,
1,25,000-এ 20-এর এক্স ব্লেড সিঙ্গেল ডিস্ক পাচ্ছেন 1,25,000 টাকায়।
1,25,000 টাকা, 2 বছরের কাগজ, 27 সাল,
এটা তো 5,000 টাকা অ্যাডভান্স।
সব সব সব
সব সব ভাই, লিফান কেপিআর নাই, বিক্রি হয়ে গেছে।
না, লিফান কেপিআর নেই।
কেপিআর টেপিআর সব বিক্রি হয়ে গেছে সজলের কাছে। আজকে যে বাইক আছে প্রত্যেকটা বাইক কিন্তু নতুন কালেকশন, 2026-এর কালেকশনের বাইক, 2025-এর কোনো বাইক এখন নাই। 1,20,000, হ্যাঁ ও সরি, 1,25,000 টাকা, 1,25,000 টাকা সিঙ্গেল ডিস্কের এক্স ব্লেড পাচ্ছেন কিন্তু।
1 লাখ 25, 1,25,000 ভাই।
যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কিন্তু কল করতে পারেন আপনারা। এর পাশাপাশি কোনটাতে যাবো ভাই? জিক্সার মনোটন,
ভাই জিক্সার পরে দেখাই, যে বলছিলাম না 65, নাকি জিক্সার আগে দেখবেন?
হ্যাঁ ইচ্ছা ইচ্ছা,
আচ্ছা জিক্সার, এই দেখেন জিক্সারের কন্ডিশন দেখেন, 2020 সালে গাড়ি কেনা, 2019-এর ম্যানুফ্যাকচার, 2018-র ম্যানুফ্যাকচার, 1,20,000, 1,10,000, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক,
আচ্ছা আচ্ছা, 1,20,000 টাকা জিক্সার মনোটন, 1,10,000 টাকা জিক্সার মনোটন, দুটোই ডাবল ডিস্ক।
দুইটা ডাবল ডিস্ক দিছি ভাই।
কেমনি ভাই? মডেল কত, কোনটা কত?
বললাম না যে ভিডিও বছরের শেষে যেহেতু ধামাকা দিয়ে শুরু করছি, গাড়ি আবার যাদের স্বপ্ন পূরণ আছে পূরণ হবে ইনশাল্লাহ।
বছরের শেষ মানে এটা তো 2000 বছরের শুরু, তাই তো বলেন।
1,20,000 মানে বছরের শুরুতে 1,20,000 টাকায় মনোটন ডাবল ডিস্ক, 2020-এ কেনা গাড়ি, 33,000 কিলোমিটার চাল মানে রান করা গাড়িতে কোনো রকম কোনো কাজ পাবেন না, চ্যালেঞ্জ, ঠিক আছে?
শিওর?
একবার সুপার ফ্রেশ, মাত্র 1,20,000, 1,20,000।
1,20,000। তারপরে এটা কত মডেল?
এই যে 1,10,000 ডাবল ডিস্ক, এটা হচ্ছে 18 মডেল,
18 মডেল ডাবল ডিস্ক, 1,10,000।
1,10,000, 2,000 কম, 1,08,000, 1,08,000।
ভাই কেমনে কি দিচ্ছে? হ্যাঁ,
আরো দিব, সব আছে, সব আছে, বাপ মা শ্বশুর শাশুড়ি সব আছে।
এর কি বাপ মা আছে তো?
1,08,000 যান, 1,08,000
1,08,000-এ ডাবল ডিস্কের বাইক পাচ্ছেন কিন্তু 1,08,000 টাকার মডেলে 2018 ডাবল ডিস্কের বাইক। ইঞ্জিন টিঞ্জিন সব কিছু ভালো আছে, চাকাটাও কিন্তু ভালো আছে, দুটো চাকাই ভালো আছে। ধামাকা কি হচ্ছে সজল ভাই?
হচ্ছে, মানে দৌড়াচ্ছে।
দৌড়াচ্ছে।
1,07,000 দিছি যান, 1,07,000, 1,07,000 ডাবল ডিস্ক 2018।
1,07,000, 18 মডেল জিক্সার মনোটন 1,07,000 টাকা ডাবল ডিস্ক আমি কিন্তু এই পর্যন্ত পাই নাই, আজকেই সেরা ধামাকা। এরপরে দেখবো পালসার সিঙ্গেল ডিস্ক রয়্যাল ব্লু।
ভাই পালসার 2000 হচ্ছে, এটা 17 মডেল, 2 বছরের কাগজ, ঢাকা মেট্রো ডিজিটাল প্লেট, চাবিটা নাই, চাবিটা থাকলে গাড়ি কন্ডিশনটা বিস্তারিত বলা যেত, কারণ এত স্মুথলি একটা গাড়ি পালসার, এই গাড়িটা আমি মানে 10টা পালসার কিনছি, একটা পালসার আমি পাইছি আর কি, কন্ডিশনের ভালো দিক দিয়ে, টাঙ্কি টুঙ্কি যা আছে ভিতরে যা আছে সবকিছু একবারে ফ্রেশ।
আচ্ছা আচ্ছা,
কিন্তু দামটা দিয়ে হ্যাঁ, ইঞ্জিনের পিস্টন লাগানো হইতে পারে ভাই, 17 মডেলের গাড়ি, না না পিস্টন খোলা হইতে পারে, কারণ 17 মডেলের গাড়ি, ঠিক আছে?
ইঞ্জিন তো আনটাস না, পিস্টন নাকি ক্লাস মিয়া? পিস্টন খোলা হয়েছে। আচ্ছা আচ্ছা,
ইঞ্জিন সাউন্ড টাউন্ড সবকিছু ওকে আছে। এটার প্রাইস পড়বে মাত্র কত জানেন?
কত?
86,000 টাকা, 86,000 টাকা।
86, মাত্র 85 করেন, 86 করেন কে?
না ভাই 1,000 টাকা লাগে, আপনি 1,000 টাকা কমাইলে হবে না, এই গাড়ি মিনিমাম 90-1 লাখ টাকা লাগবে যদি ফ্রেশ কন্ডিশনে গাড়ি চান। আচ্ছা দিলাম 85-তে যান।
দেখেন মাত্র 85,000 টাকা পাচ্ছেন কিন্তু পালসার সিঙ্গেল ডিস্ক, এটা 17 মডেল, বাট 17 মডেল হলেও কন্ডিশনটা কিন্তু এখন পর্যন্ত ভালো আছে।
Super fresh, super fresh.
এরপরে দেখবো কোনটা?
Honda Hornet, Honda Livo, Honda X Blade, last কাতারও আছে হলো হোন্ডা হর্নেট।
Honda Hornet, হর্নেট
মানে কোনটা নেবেন, আমার কাছে কিন্তু সবই আছে,
চাকা কিন্তু অরিজিনাল, কোন রকম টায়ার কাটা না।
একবারে ফ্রেশ কন্ডিশন।
ওকে, দুইটা চাকাই ভালো আছে, সিঙ্গেল ডিস্ক।
হোন্ডা হর্নেট 2 বছরের কাগজ, 160 সিসি, এটা তো জানেনই, সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
এটার প্রাইস ভাই যে জায়গায় যান হোন্ডা হর্নেট কিনলে লাখ টাকার উপরে লাগলে, আমি দিলাম মাত্র 98,000 টাকা।
98,000 টাকায়।
98,000 টাকা হোন্ডা হর্নেট,
দেখেন মাত্র 98,000 টাকা পাচ্ছেন কিন্তু হোন্ডা হর্নেট। কালার এবং কন্ডিশন দুটাই কিন্তু ভালো আছে। আর টাঙ্কি টুঙ্কির কি অবস্থা?
একবারে সুপার ফ্রেশ।
হোন্ডার গাড়ি টাঙ্কি ভালো থাকে সবসময়।
সব টাঙ্কি না, শুধু টাঙ্কি না ভাই, আমার গাড়ি কন্ডিশন গুলা একেবারে পার্সোনাল ইউজ গাড়ি, আর আমি নিজে যেটা চালাইতে পারি এটাই আমি মানুষের দেওয়ার চেষ্টা করি। মাত্র 98,000 টাকা, দামাদামির অপশন থাকলো না। 2 বছরের কাগজ আপডেট পাবেন, স্মার্ট কার্ড, 17 না 18 মডেল, 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, মাত্র 98,000 টাকা, 98।
17-র 18-র মডেল 98,000 টাকা পাচ্ছেন কিন্তু এটা। তারপরে টিভিএস স্ট্রাইকার,
এই যে স্টিকার বলছিলাম না যে 5,000 স্টিকার, এই যে 65,000 টাকা স্টিকার, দেখেন গাড়ি কন্ডিশন দেখেন, 18 মডেল না 19-এর মডেল, 65,000,
কত মডেল? 18 মডেল না? 19-এর মডেল 65,000 টাকায়।
65,000 টাকা। গাড়িতে চেহারা দেখা যাবে ভাই, দেখেন
দেখেন চাকা ভালো আছে কিন্তু, চাকা আউটলুক।
ইন টোটাল গাড়ির শুধু ব্যাটারিটা খারাপ আছে, ব্যাটারিটা আমরা লাগাই দিব নিজ দায়িত্বে, মাত্র 65,000, মাত্র 65,000।
আচ্ছা, 65,000 টাকায় 19-এর মডেল বাইক পাচ্ছেন কিন্তু মাত্র 65,000 টাকা। ভাঙাচোরা তো কিছু দেখি না ভাই,
কোনো কিছু ভাঙাচোরা নাই, কিছু দেখবেনও না ভাই। আপনি যদি মনে করেন দূরবীন নিয়ে আসেন তাও আমার গাড়িতে কোনো খুঁত পাবেন না।
দূরবীন নিয়ে আসলে করতে পাওয়া যাবে না।
না, 65,000 টাকা
দেখেন মাত্র 65,000 টাকা। দাম যেগুলো বলা হলো এগুলো কি 100% ফিক্সড?
100% ফিক্স। আর আমার লোকেশনটা হচ্ছে মিরপুর 14 ভাসানটেক বাজার, পুলিশ ফাঁড়ির অপোজিটে আবার মোটর সলিউশন। আর অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে আসবেন।
কয়টা থেকে কয়টা পর্যন্ত শোরুম খোলা?
সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত, রাত 10টা পর্যন্ত।
সকাল 10টা থেকে রাত্রি 10টা। সাপ্তাহিক কোনো বন্ধ আছে?
না, সপ্তাহে কোনো বন্ধ নাই
সাপ্তাহিক কোনোই বন্ধ নাই। কুরিয়ার নিতে হলে যে কোনো বাইক মাত্র 5,000 টাকা আজকের অফারের জন্য নাকি?
আজকে অফারের জন্য
মাত্র 5,000 টাকা পাঠালেই হয়ে যাবে। সজল ভাই,
ভাই।
বাইরে বাইকের দামগুলো আবার বলে দিয়ে, মাত্র 65,000 টাকায় স্ট্রাইকার, 98,000 টাকায় হর্নেট।
আচ্ছা, ভিতরে গুলা 65,000, এটা হচ্ছে 2 বছরের কাগজ আপডেট সহ, Dhaka metro papers, digital plate লাগানো আছে, দাম পড়বে 65,000 টাকা।
আচ্ছা,
হোন্ডা হর্নেট 2 বছরের কাগজ, ঢাকা মেট্রো পেপার্স, 2026 সাল পর্যন্ত পেপার্স আছে, স্মার্ট কার্ড আছে, এটার দাম পড়বে 98,000 টাকা।
98,000 টাকা,
পালসার পড়বে 2 বছরের কাগজ, ঢাকা মেট্রো পেপার্স, 2027 সাল পর্যন্ত আপডেট, এটা পড়বে মাত্র 85,000 টাকা।
85,000 টাকায় জিক্সার মনোটন
পাশাপাশি দুইটা জিক্সার আছে 1,10,000 টাকা, 18 মডেল ডাবল ডিস্ক, 1,08,000 টাকা দিচ্ছে।
1,07,000 টাকা মিয়া দিছেন, 7,000 টাকা দিচ্ছেন লাস্টে,
আচ্ছা, 1,07,000 টাকা ডাবল ডিস্ক 2018 মডেল, 1,20,000 টাকায় 2019-এর model double disc.
18 মডেল Double disc. আচ্ছা, বাইরে বাইকের কালেকশন আছে, সেই বাইকগুলোর একটু দামটা আবার বলে যায়। আর কে কোথা থেকে দেখছেন সবাই একটু লাইভটা বেশি বেশি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। এই যে
RTR 160 CC 2019-এর মডেল, 20-এ কেনা, মাত্র 82,000, মাত্র 81,000।
মাত্র 82,000, 80,000 মিয়া ফাটাই ফেলবো কিন্তু।
না ভাই 81,000, এটা লস প্রজেক্ট।
80,000 টাকা দুইবার দিচ্ছেন, আবার নাটক করেন না।
আচ্ছা দিছি জান 80,000 টাকা।
80,000 টাকায়, 80,000 টাকায়। তারপরে হোন্ডা এক্স ব্লেড
তারপরে হোন্ডা এক্স ব্লেড দিছি 2020-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, মাত্র 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
হোন্ডা লিভো দিছি মাত্র 75,000 টাকা, 2019-এর মডেল, 2 বছরের কাগজ, 27 সাল পর্যন্ত আপডেট।
জিক্সার মনোটন, 2 বছরের কাগজ, Dhaka metro update.
Gixxer monotone, Gixxer SF.
Gixxer SF মাত্র 1,20,000 টাকা।
1,20,000 টাকা জিক্সার এসএফ পাচ্ছেন কিন্তু ডাবল ডিক্সের এসএফ, মানে জিক্সারের দামে এসএফ। আর রইলো হচ্ছে জাতীয় বাইক
ডিসকভার 125, 2019-এর মডেল, 2 বছরের কাগজ, Dhaka metro papers, smart card, এটা হচ্ছে 90,000 টাকা।
মাত্র 90,000 টাকায়।
90,000 টাকা।
ওকে, আজকের মতো লাইভ থেকে বিদায় নিবে। তবে লাইভটা যে যেখান থেকে দেখছেন সবাই একটু লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন, কারণ আপনার শেয়ারের কারণে কিন্তু অন্য বন্ধুরা বাইক কিনতে উৎসাহ বোধ করবে। বিদায় নিচ্ছি সজল ভাইয়ের কাছ থেকে, তবে দেখা হবে নেক্সট কোনো লাইভ বা ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।